আমরা কৌতূহলবশত অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু বসি, মানুষের কৌতূহলের শেষ থাকে না। অর্থাৎ জানার আগ্রহ, ঘটনাটা কেন ঘটলো, কি হলো, ওখানে কখন গেল, যাওয়ার পর ওখানে কি ঘটলো, কোনো একটা খেলার মধ্যে কেন একজন জিতলো, কেন আরেকজন আরেক পক্ষ জিতে নেয়, মানে কৌতূহলী হয়ে আমরা অনেক কিছু জানতে চাই। অর্থাৎ মানুষের কোনো একটা জিনিস আবিষ্কার হলো, কীভাবে হলো আবিষ্কারটা, কে আবিষ্কার করলো, এটা জানার একটা আগ্রহ বা কৌতূহল, এরকম একটা জিনিস মানুষের থেকে যায়। কিন্তু কৌতূহলী হয়ে আমরা যারা কৌতূহলবশত জিনিসগুলো চিন্তা ভাবনার মধ্যে থাকে, তারা কৌতূহলটা নিয়েই থাকে। কিন্তু কিছু মানুষ যারা কৌতূহলটা সৃষ্টি করেছে, যে খেলে কৌতূহলটা তৈরি করেছে, যে কাজটা করে কৌতূহলটা তৈরি করেছে, যে আবিষ্কার করে কৌতূহলটা তৈরি করেছে, তিনার অবস্থান আর যিনি কৌতূহলী হয়ে জানতে চাচ্ছে তার অবস্থানের মধ্যে কিন্তু একটা বিশাল ফারাক তৈরি হয়। তো অতি কৌতূহলী হয়ে কেউ মানুষ জানার জন্য আগ্রহী হয়ে সেটা জেনে তার সময়টা নষ্ট করে, আর কিছু মানুষ সে কৌতূহলটাকে সৃষ্টি করে। আপনি কি কৌতূহলী হয়ে সময়টাকে নষ্ট করবেন, নাকি আপনি কাজ করে সেই কৌতূহলের যে অবস্থান সেটা আপনি সৃষ্টি করবেন এবং অনেকগুলো মানুষ আপনি সৃষ্টি করবেন বিধায় সে কৌতূহলটা দেখার জন্য আজকে যেভাবে আপনি দেখছেন তারাও খুব আগ্রহী এবং উদ্গ্রীব হয়ে সেটার জন্য অপেক্ষা করবে।